এই গত দুই দিন গতকাল কি যখন শুনলাম খারাপ অবস্থা এই আমি সমস্ত প্রোগ্রাম বাতিল করে ঢাকায় এবার কি আর হাসপাতালে ম্যাডামকে দেখার জন্য যেহেতু আমরা সবাই দুশ্চিন্তা করতো আমি ওনাকে আমরা যেটুকু দেখলাম ওনাকে মানে কি বলবো খারাপও বলা যাবে না আবার ভালোও বলা পরিস্থিতিটা ভালোও বলা যাবে না আবার খারাপও বলা যাবে আমরা আশা করছি যে উনি আমরা আশা করি যে আশাবাদী মানুষ আশা করি প্রতি কারণ আমরা বিশ্বাস করি এই মুহূর্তে বাংলাদেশের ঐক্যের হচ্ছে বেগম খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের ঐক্যের প্রতি বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়াকে বেঁচে থাকা খুবই দরকার এবং বাংলাদেশের মানুষ আজকে উনি অসুস্থ না হলে বুঝতাম না এদেশের মানুষ তাকে যতটুকু ভালো

খারাপ বলা যাবে তার মানে খারাপও বলা যাবে না আবার বেশি ভালোও বলা যাবে আবার